আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো লুমোনা এফটি ট্যাবলেট 4 মিলিগ্রাম। এর মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম 4 মিলিগ্রাম। এটি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই লুমোনা এফটি 4 মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটা মূলত কী কী রোগে কাজ করে, এর মাত্রা ও সেবনবিধি কী এবং পার্শ্ব প্রতিক্রিয়া কী, এই সকল দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই লুমোনা এফটি 4 মিলিগ্রাম মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি সাধারণত বাচ্চাদের একটি ট্যাবলেট, বাচ্চাদের অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসা এটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ যাদের হাঁপানি শ্বাসকষ্ট রয়েছে, হাঁপানি শ্বাসকষ্ট, নিঃশ্বাস ফেলতে সমস্যা হয় এবং কাশি রয়েছে সাথে, তাদের জন্য খুবই উপকারী একটি ট্যাবলেট হচ্ছে এই লুমোনা এফটি 4 mg। এছাড়া এটি ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধে, এছাড়া বাচ্চাদের অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে লুমোনা এফটি 4 mg ট্যাবলেটটি খুবই জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে বাচ্চাদের জন্য। এখন আসুন দেখে নেওয়া যাক বাচ্চাদের এইটি আপনারা কী ডোজে সেবন করাবেন। এটি 6 মাস থেকে 5 বছর বাচ্চাদের জন্য অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস 4 মিলিগ্রাম দৈনিক একবার, অর্থাৎ প্রতিদিন একটি করে ট্যাবলেট আপনারা সেবন করাবেন। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচনের জন্য 4 মিলিগ্রাম, অর্থাৎ একটি করে ট্যাবলেট দিনে একবার আপনারা সেবন করাবেন। ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে 2 ঘন্টা আগে একটি ট্যাবলেট আপনারা সেবন করাবেন। আর এটি সেবন করার পদ্ধতি হলো এটি মুখে সেবন করতে হবে। আর লুমনা 4 mg ট্যাবলেটটি খাবার আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়, অথবা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এটা সাধারণত সুসহনীয় একটি ট্যাবলেট, তবে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি ভাব, বমি, ত্বকে বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। এবং অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ব্যথা, ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, রক্তক্ষরণ, বিরক্তিভাব, অস্বস্তিবোধ, মাংসপেশির বেদনা, খিঁচুনি, অস্বাভাবিক অনুভূতি, ঘুমের সমস্যা, এ ধরনের কিছু অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া এই Lumona 4 mg ট্যাবলেটটি দেখা যায়। Lumona 4 mg প্রতিটি ট্যাবলেটের দাম 6 টাকা 50 পয়সা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে লুমোনা 4 mgটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস।